নিউজ Kolkata TV থেকে আমি রিয়া। আজ আপনাদের সামনে তুলে ধরব সরকার এবং সরকারি অফিসারদের উদাসীনতার কারণেই রাস্তার দুধারে গড়ে উঠছে বেআইনি অবৈধ নির্মাণ। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের ক্ষীরপাই পৌরসভার বুড়ির পুকুর থেকে খেটিয়া খাল পর্যন্ত রাজ্য সড়কের দুই ধারে সরকারি জায়গা দখল করে বেআইনিভাবে গড়ে উঠেছে বিভিন্ন দোকান, হোটেল থেকে শুরু করে রেস্টুরেন্ট। প্রতিদিনই এই রাজ্য সড়কের ওপর দিয়েই বিভিন্ন সরকারি দপ্তরের অফিসার থেকে শুরু করে মন্ত্রী সবাই যাওয়া আসা করেন, কিন্তু কারোরই ভ্রুক্ষেপ নেই এই সরকারি জায়গা দখল করে অবৈধ নির্মাণ। সরকার থেকে শুরু করে সরকারি বিভাগের অফিসার সবাই নির্বিকার। এই অবৈধ নির্মাণ এবং তার পাশাপাশি হোটেল এবং রেস্টুরেন্টের আসা লরি ও চার চাকা গাড়ির অবৈধ পার্কিং এবং রাজ্য সড়কের ওপর বেআইনিভাবে রাখা ইমারতি দ্রব্যের ব্যবসায়ের ফলে বারবার এই রাজ্য সড়কের ওপর ছোট থেকে বড় ক্রমশই লেগে থাকে দুর্ঘটনা। তারপরেও হুঁশ ফেরে না প্রশাসনের। তাহলে কি লুকিয়ে আছে সর্ষের মধ্যেই ভূত? আমরা বারবার নিউজ কলকাতা টিভির পর্দায় তুলে ধরেছি সেই ছবি। এই বিষয় নিয়ে আমাদের নিউজ কলকাতা টিভির সিনিয়র রিপোর্টার চঞ্চল সিদ্ধান্ত কথা বলেন ক্ষীরপাই পৌরপিতা দুর্গা শঙ্কর পানের সাথে। কি বলছেন দুর্গা শঙ্কর পান?
আপনার পৌরসভা থেকে অনেকবার আপনি যে রাস্তা দখল করে, পৌরসভার যে আপনার পিডব্লিউডির যে রাস্তা, ফুটপাত দখল করে অনেক বেআইনি বাড়ি এবং দোকান এইসব গর্জে উঠছে, তার বিরুদ্ধে আপনি অনেকবারই সেটা সাফাই অভিযানে নেমেছিলেন, কিন্তু এখনও দেখছি বিরাট হোটেল, রেস্টুরেন্ট এইসব গর্জে উঠছে। এ নিয়ে আপনি কি বলবেন?
আমরা এগুলা কখনোই সমর্থন করিনি বা করবও না। আমরা এ ব্যাপারে যেহেতু জায়গাটা পিডব্লিউডি, আমরা পিডব্লিউডিকে বহুবার চিঠি চাপাটি করেছি এবং সমস্ত তথ্য আছে, ওনারা এই ব্যাপারে উদাসীন। তো আমরা চাইছি যে পিডব্লিউডি এসে হস্তক্ষেপ করে ওইগুলিকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করুক। এই ব্যাপারে আমি একদম ঘাটাল মহকুমা শাসক থেকে শুরু করে প্রত্যেককেই জানিয়েছি এবং মিটিংয়েও বলেছি। পিডব্লিউডি রোডস যে নতুন রাস্তা তৈরি করলো, আমি মিটিংয়ে বলেছি, ডিএম সাহেবের মিটিংয়ে, যে তারা যে ড্রেন করার কথা সেগুলোকে অর্ধসমাপ্ত রেখে চলে গেছে, কাজ করেনি। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ট্রান্সফার হয়ে চলে গেছেন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বলছে আমার কিছু করণীয় নেই। এই অবস্থার মধ্যে দিয়ে চলছি, কিন্তু আমরা সবসময় চাইছি যে আমাদের বেআইনি নির্মাণ যাতে বন্ধ হয় তার ব্যবস্থাটা করুক, করেও যাব আমরা।
আচ্ছা স্যার, এই যে দেখছি আবার একটি ক্ষীরপাইয়ের হালদার দিঘিতে নতুন একটি রেস্টুরেন্ট খুলেছে, যেটা আপনার প্রায় মেন রাস্তা পর্যন্ত চলে এসেছে রেস্টুরেন্টটি, এটি কি আপনি খেয়াল করেছেন?
হ্যাঁ, আমরা খবর পেয়েছি এবং এটা পুলিশ প্রশাসনকে জানিয়েছিলাম এবং বেশ কিছুদিন ওরা ওটাকে বন্ধ রেখেছিল। পরবর্তীকালে ওদের যেহেতু মালিক যে তার পেছনে জায়গা রয়েছে, সামনেটাকে সে বাড়িয়েছে, তাকে আমরা অলরেডি জানিয়েছি মৌখিকভাবে লোক পাঠিয়ে যে আপনি সামনেটাকে ভেঙে সরিয়ে দেন। আমরা এক সপ্তাহ হলো তাকে এই ব্যাপারে সতর্কীকরণ করেছি এবং সময় চেয়েছেন তিনি যে আমরা সামনের বেড়া টেড়া এগুলোকে সরিয়ে নেব।
কিন্তু স্যার, উনি যে সময় চেয়েছেন সরিয়ে নেবেন, কিন্তু দেখা যাচ্ছে উনি সরানোর আগেই যদি ওখানে কোনো রকম একটি দুর্ঘটনা ঘটে, তার দায়ভার কে নেবে?
সেটা তার দায়ভার তো আমরা বারবার আপনাকে তো জানাচ্ছি যে আমরা পিডব্লিউডি, আপনি কপি নিয়ে যান আমার কাছ থেকে, কতগুলো চিঠি দিয়েছি আমরা পিডব্লিউডির একবারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, সে ব্যাপারে সর্বপ্রথম তো তাদের মানে বিষয়টাকে নজরদারিতে আনা এবং ব্যবস্থা নেওয়া। পিডব্লিউডি যে আমাদের চন্দ্রকোনা রোডে যে অফিস আছে তার যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তিনি তো দেখতে পাচ্ছেন, যাচ্ছেন এসছেন। আমি তাকে বহুবার বলেছি যে আপনারা এই মানে বেআইনি যে নির্মাণ তা বন্ধ করুন, কারণ এগুলো পরবর্তীকালে রাস্তা পর্যন্ত মানুষ চলে আসবে। যখনই আমরা বলতে যাচ্ছি আমাদেরকে বলছে এটা তো পিডব্লিউডির জায়গা, পিডব্লিউডি বাধা দিয়ে গেছে, এরকম আমাদের সঙ্গে তর্ক বিতর্ক হচ্ছে। তা আমরা তবুও যেখানে যা জানাবার আমরা দেখছি, এটাও আমরা জানিয়েছি।
এবং এই যে দেখুন, দিনের পর দিন রাস্তায় গাড়ির চাপ বেড়েই চলেছে এবং রাস্তা ক্রমশ সংকীর্ণ হয়ে পড়ছে। এই বেআইনিভাবে যে দোকান বলুন বা এই আপনার ইমারতি দ্রব্য, সেই ইমারতি দ্রব্য দেখা যাচ্ছে রাস্তার পাশে অবৈধভাবে দিনের পর দিন, মাসের পর মাস পড়ে থাকছে।
আমরা এ ব্যাপারে কিছু অ্যাকশন নিয়েছি, কিছু মানুষকে সচেতন করেছি এবং আমরা কিছু মানুষের মালপত্র তুলে এনেছি। পুলিশ প্রশাসনকে দিয়ে আমরা মাইক প্রচার করেছি এবং হস্তক্ষেপ করার জন্য বলেছি। এবার হচ্ছে যখনই ওই রাস্তার ধারে বাড়ি তৈরি করছে তখনই তারা বলে যে আমাদের তো ঘেরার সঙ্গে সঙ্গেই আমরা সরিয়ে নিই, কিন্তু যারা না সরায় তাদের ব্যাপারে আমরা বলেছি যে মালপত্র আমরা নিয়ে রেড করে নিয়ে এসে আমরা পৌরসভাতে রেখে দেবো। এবং দু একটা কেস আমরা ইতিমধ্যেও করেছি এবং আমরা বারে বারে মাইকিং করা থেকে শুরু করে সব রকমভাবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
Thank you sir.
তাহলে সে ছোট ছেলে না বড় ছেলে?
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন নিউজ Kolkata TV.
আপনার যে কোনো অনুষ্ঠান এখন করুন আরো সুন্দরভাবে জয়গুরু নিকেতন ব্যাংকুয়েট হলে। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, মিটিং বা পিকনিক, মনোরম পরিবেশের সব অনুষ্ঠানের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। স্থান জাড়া, ভীমচক, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন সদানন্দ সাঁতরার সাথে এই নম্বরে 9732754027। পার্কিং এর ভালো ব্যবস্থা আছে। জয়গুরু নিকেতন, আপনার আনন্দের সাথে।